এই কলির জীবের এহন দুর্দশা দর্শনী করিয়া আমার অদ্বৈত প্রভু মনে মনে ভাবলেন, এই কলির জীবকে কেমনই করে উদ্ধার করা যায়। পঞ্চতত্ত্বের মধ্যে দেখবেন পাঁচজন দেবতা, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ডান পাশে যিনি, উনার নাম হচ্ছে শ্রীবাস, যার বাড়ি আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। মধ্যখানে যিনি দাঁড়িয়ে আছেন এভাবে সুঠাম দেহ, যার এক সেকেন্ডের ইশারায় পৃথিবী প্রলয় হয়ে যেতে পারে, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতা ভূমিতে পড়ার ক্ষমতা নাই, সেই শচীর নন্দন গৌর হরির বাড়ি হচ্ছে আমাদের গোলাপগঞ্জ জেলা, গোলাপগঞ্জ থানা, ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি। হরিবল। আমরা ভাগ্যবান নাই নিবা দাদা। বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে কীর্তন হয় রে ভাই, ওই আঙ্গিনার নাম থাকে শ্রীবাস অঙ্গন, আর ওই আঙ্গিনার মালিক হচ্ছেন আমাদের শ্রীহট্টের বিয়ানীবাজারের শ্রীবাস। আর বিশ্ব ব্রহ্মাণ্ডের হেড যিনি, সবার হেড যিনি, গৌর হরির বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি। আর মহাপ্রভুর মামার বাড়ি এই বাহুবল জয়দেবপুর। আমি কিছুদিন আগে কালকে অধিবাসে বলেছিলাম, আমি কীর্তন করেছি। আর যিনি আমার গৌর হরিকে আনলেন অদ্বৈত প্রভু, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, যার মায়ের নাম ছিল নাবাদেবী, পিতার নাম ছিল কুপের আচার্য, যিনি গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা শান্তিপুরের বাবলা তলায় বসিয়া দুটি বাহু তুলে আমার মহাপ্রভুকে প্রাণ ভরে ডেকেছিলেন। চোদ্দ বৎসর, কতদিন ভাই? চোদ্দ বৎসর কোনো খাওয়া দাওয়া নাই। আর আমরা চোদ্দ মিনিট কীর্তনে বসতে পারি না, কীর্তন শ্রবণ করতে পারি না, আমাদের সাবানি কামড়ানি শুরু হয়ে যায়। আর এই আপনার আমার চিন্তা করে এই অদ্বৈত প্রভু আমার মহাপ্রভুকে এনেছিলেন।
আমরা বাংলাদেশের ভক্তগণ কত ভাগ্যবান জানি। আপনাদের আশীর্বাদে আমি বিশেষ করে আমরা অনেক কীর্তনিয়া ভারতে কীর্তন করি। ওই দেশের ভক্তগণ এই বাংলাদেশের ভক্তকে দেখলে তারা অষ্টাঙ্গে প্রণাম করে। কেন জানি? সেভাবে সে আমার গৌর দেশের মানুষ, সে আমার মহাপ্রভুর দেশের সন্তান। ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় আমার গৌর হরিকে প্রণাম করা হয়ে যায়। এদিকে আমি গতকালও বলেছিলাম, আমার গলায় দেখেন একটি মালা আছে দাদা, এই দেখেন একটি তুলসীর মালা। আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তনে ছিলাম, রাধাকুণ্ডে। আমার কীর্তনে মুগ্ধ হয়ে একজন মা ওনার নিজের হাতে আমার মালা, আমার গলায় মালাটা পরিয়ে দিলেন, ওনার গলার মালা খুলে আশীর্বাদ করলেন, জীবনে অনেক বড় হও, দেশে দেশে প্রভুর নাম প্রচার করো। এই যে বলা যায় না, মায়ের আশীর্বাদ তো নরাদমের উপরে লেগেও যাইতে পারে। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠতে পারে। আর কোনো মানুষ যদি কষ্ট পেয়ে মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা থেকে গাছতলায় নেমে গিয়েছে। কারণ সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেহ নাই। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহু দূর। আর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। অবুরাই বুড়াই গৌরা নিয়াসে, অবুরাই নিতাই আনিয়াসে।
বুড়ায় গৌরানিয়া সে নিতায়ানিয়া সে,
এগো প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
এগো প্রেমের বন্যা দিয়া গো পুরায় জগৎ আসাইছে।
ভক্তগণ, অদ্বৈত প্রভু যদি আমাদের জন্য চোদ্দ বৎসর কষ্ট করলেন, আমরা সেই প্রভুর গানে কি সবাই একটু প্রাণ খুলে কীর্তন করতে পারি না? সবাই দুটি হাত তুলেন। মা এদের হাত নাই নি গো, হাতটা তুলো সবাই একসাথে। মা একসাথে সবাই দুটি হাত তুলে ভাই। অবুরায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগতে বাসাইছে।
হবুড়ায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
এগো জগতে বাসাইছে গো বুড়ায় নদিয়া বাসাইছে।
এগো জগৎ বাসাইছে গো বুড়ায় নইনা বাসাইছে।
এগো জগতে বাসাইছে গো বুড়ায় নদিয়া বাসাইছে,
হরে জগৎ বাসাইছে গো বুড়ায় নদিয়া বাসাইছে,
বুড়ায় প্রেম আনিয়াছে। উলুতনি প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
বুড়ায় প্রেম আনে আছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
আয় হায় বুড়া বুড়া রসের বুড়ার শান্তিপুরে বাড়ি, শান্তিপুরে বাড়ি।
আরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, বুড়ার শান্তিপুরে বাড়ি।
এগো নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি,
হরে নবদ্বীপে আইনা বুড়ায় ভাঙলো রসের হাড়ি,
এগো নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি। ভাই sound আইতেছে না একটু।
I গোটা দিবে আনিয়া বুড়ায় বাগল রসের হাড়ি।
বুড়ায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
বুড়ায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
আয় হায় শান্তিপুরে হাবু ডুবু নদিয়া বাসিয়া যায়, দেখো নদিয়া বাসিয়া যায়।
ও হায় রে শান্তিপুরে হাবু ডুবু নইনা বাইসা যায় গো দেখো নইনা বাইসা যায়।
এগোটে উঠিল পার ভাঙ্গিল লাগল জীবের গায়ে।
নদীতে উঠিল হারে ভাঙ্গিল লাগিল জীবের গায়,
ও নদীর উঠিল উঠিল পারে ভাঙ্গিল লাগল জীবের গায়ে।
ও নদীতে উঠিল উঠিল পার ভাঙ্গিল গো লাগল জীবের গায়।
ও নদীর উঠিল পারে ভাঙ্গিল লাগল জীবের গায়ে।
আইরে উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
আরে লাগলো জীবের গায়ে,
লাগলো জীবের গাই
আরে লাগলো জীবের গায়ে,
ওরে লাগলো জীবের গায়,
আরে লাগলো জীবের গায়ে।
ওরে লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পারে ভাঙ্গিল লাগলো জীবের গায়ে।
নদীতে উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়ে।
বুড়ায় প্রেম আনিয়াছে, প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগতে বাসাইছে।
ও বুড়া প্রেমানি আসে প্রেমের মনা দিয়া বুড়া।
জগৎ বাসাইছে।
জয় জয় অদ্বৈত প্রভু কি। আমার ভাইদের তো ধ্বনি শোনাই গেল না। হরিবল।
রাধে
শোনেন ভাই, যখন সবাই এসেছে একটু প্রাণ ভরে গৌরধ্বনির ধ্বনি করি। যার ধ্বনি করলে এই দেহ ভাণ্ডটা শুদ্ধ হয়ে গোবিন্দ সেবায় লাগবে।
রাধে রাধে।
আমরা গৌর দেশের মানুষ রে বাবাই, একটু প্রাণ ভরে ধ্বনি করেন। শোনেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সুন্দর চেহারা মানুষকে সুখ দেয় না। এগুলা যদি মানুষকে সুখ দিত রে ভাই, তে মানুষ রাত্রিবেলা ঘুমোর ট্যাবলেট খাইয়া ঘুমাইল না। একমাত্র গৌর বিনা সুখ দিতে নাই অন্য জন, আর তাকিলে তোমার বিদ্যা কুলে কোটি কোটি ধন। টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই তোমার সঙ্গে যাবে না, একমাত্র যাবে মধুমাখা কৃষ্ণ নাম। একটু প্রাণ ভরে ধ্বনি করবেন। যারা যারা পারমার্থিক জগতের ধ্বনি হতে এসেছেন, প্রাণ ভরে একটু ধ্বনি করবেন। হরিবল। জয় জয় মহাপ্রভু কি। দেখেন আজকে এগারো দিন আমার প্রতিদিন কীর্তন আপনাদের আশীর্বাদ। এই কণ্ঠটা তো পিতলের তৈরি নয়। আগামীকালও আপনাদের মৌলভীবাজার কীর্তন, এর পরের দিনও আপনাদের মৌলভীবাজার, এর পরের দিন সুনামগঞ্জ, এর পরের দিন সিলেট, এর পরের দিন আবার এই যে আবার সিলেটের পাশে হরিপুর, এরপর ঢাকা দক্ষিণ, এভাবে প্রতিদিন কীর্তন। এই যে কীর্তনগুলো আমি করছি নাকি ভাই? রাধে রাধে। আমি কীর্তন করার কি, আমাকে দিয়ে প্রভু কীর্তন করাচ্ছে, আমাকে দিয়ে প্রভু কথা বলাচ্ছেন। দেখেন না, দশ মিনিট কথা বলে কণ্ঠস্বর অনেকের ভেঙ্গে যেতে পারে। এই যে মা বাবার আশীর্বাদ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে যে আপনারা এসেছেন অনেক যুবক বন্ধুগণ, সবার চরণে আমার কোটি।